দরজা খুলে ইভা দেখলো তার স্বামী একটা মেয়ের হাত ধরে ঘরে ঢুকলো। মেয়েটাকে সে ভালো করে চেনে। মেয়েটার নাম রেশমি, তার স্বামীর অফিসের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। তার স্বামী রাকিব কোনো কথা না বলে ভেতরের দিকে চলে যেতে চাইলে সে বলল, দাঁড়াও, কোথায় চলে যাচ্ছ? দেখতে পাচ্ছ না আমি ঘরের ভেতরে যাচ্ছি? সরো সামনে থেকে, একটা বাহিরের মেয়েকে নিয়ে তুমি বেডরুমে যেতে পারো না। রাকিব হেসে বলল, এটা আমার বাড়ি, আমার যা খুশি হবে তাই করতে পারি, যেখানে ইচ্ছা যেতে পারি। তুমি হয়তো ভুলে গেছো সেটা, আর তুমিও হয়তো ভুলে গেছো তোমার একার নয়, আমারও। যাকে ইচ্ছা নিয়ে চলে যেতে পারো না। আচ্ছা, ওকে তুমি আগের মেয়েটার মতো ভালোবাসি বলেছো, নাকি শুধু একান্তে সময় কাটানোর জন্য এনেছো? রেশমি অবাক হয়ে বলল, আপনি কি বলছেন? আমার মাথায় তো কিছুই আসছে না। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি আর সবকিছু বোঝা যায়? চলুন ভেতরে গিয়ে বসবেন, বলে সে রেশমিকে সোফার ঘরে নিয়ে গেল। রাকিব রেগে ফুসফুস করতে করতে পেছনে গেল তাদের। সোফায় বসে ইভা বলল, আমার স্বামীর সাথে তোমার কি সম্পর্ক সেটা আর আমাকে মুখে বলতে হবে না, আমি ভালোই বুঝতে পারছি, কিন্তু বলতে বাধ্য হচ্ছি। আমার স্বামীর চরিত্র মোটেও ভালো না। সে এর আগেও যে তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ছিল তার সাথেও প্রেম করতে চেয়েছে। পরে মেয়েটা বেশি বিরক্ত হয়ে গেলে চাকরি ছেড়ে দেয়। এমন সময় রাকিব এসে বলল, তুমি আমার নামে সব কি বলছো? এত বাজে বাজে কথা বলতে তোমার মুখে আটকায় না? ইভা দাঁড়িয়ে বলল, তুমি আজে বাজে কাজ করতে পারো, তখন তোমার কি আটকায় না? আর আমি কিছু বললেই দোষ। রেশমি, চলো তুমি আমার সাথে, বলে রাকিব রেশমির হাত ধরতেই ইভা বলল, একটা সস্তা মেয়েকে আমার বেডরুমে নিয়ে যেতে পারো না তুমি রাকিব, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। রাকিব উত্তেজিত হয়ে বলল, আমি কি পারি তোমাকে আজ বুঝিয়ে দিচ্ছি, এই দেখো। রাকিব রেশমির হাত ধরে টান দিয়ে বেডরুমের দিকে পা বাড়ালো। বেডরুমের সামনে যেতেই তার মা রাজিয়া খাতুন এসে পথ আটকালেন। রাকিব, তুমি মেয়েটাকে নিয়ে ভেতরে যাচ্ছ কেন? হঠাৎ মাকে দেখে ভয় পেয়ে বলল, আসলে মা, আমাদের কিছু কাজ রয়ে গেছে অফিসের, তাই সেগুলো কমপ্লিট করার জন্য ওকে বাসায় নিয়ে আসলাম, কারণ অফিস বন্ধ হয়ে গেছে। রাকিবের মা হেসে বলল, অফিস ছুটির পর অফিসের কাজগুলো আগামীকাল করা যায়, আর তাছাড়া যদি খুব বেশি জরুরি হয় তাহলে ওকে ল্যাপটপ দিয়ে বাসায় পাঠিয়ে দাও, আর যদি মনে হয় তোমার পাশে থাকার দরকার আছে তাহলে ওকে নিয়ে ড্রয়িং রুমের সোফায় বসতে পারো। তবুও এভাবে তুমি বিবাহিত হওয়ার পরেও আরেকটা যুবতী মেয়েকে নিয়ে তোমার বেডরুমের বিছানায় বসতে পারো না। আমাদের পরিবারের একটা বংশমর্যাদা আছে, আমাদেরকে সমাজ মানতে হয়। তোমার বাবা সারা জীবন যে সম্মান অর্জন করেছে সেটা তুমি নষ্ট করতে পারো না। রাকিব বিষয়টা সামাল দেওয়ার জন্য তাড়াতাড়ি বলল, আসলে মা, ওর একটু ওয়াশরুমে যাওয়ার দরকার ছিল, তাই ওকে নিয়ে যাচ্ছিলাম। তিনি ইভাকে ডেকে রাকিব ও রেশমিকে ঠেস মেরে বললেন, বৌমা, ও আমাদের কোম্পানিতে রাকিবের অ্যাসিস্ট্যান্ট, বেচারির ওয়াশরুমে যেতে হবে। আসলে অফিস বন্ধ হয়ে গেছে আর বেচারি রাস্তাঘাটে কোথাও যাওয়ার সুযোগ পাচ্ছিল না, তাই ভাবলো বসের বেডরুমের পার্সোনাল ওয়াশরুমটা ইউজ করা যায়, কিন্তু ওখানে যে পানি আসে না সেটা তো আর বেচারি জানে না। যাও ওকে কমন ওয়াশরুমটা দেখিয়ে দাও। ইভা কিছুটা হেসে ফেললো, তারপর বলল, এসো আমার সাথে। রেশমি আর ইভা এগিয়ে যেতেই রাজিয়া খাতুন ছেলেকে বললেন, তুমি আমার সাথে একটু ড্রয়িং রুমে এসো, কিছু কথা আছে। রাকিব ভয়ে ভয়ে মায়ের পেছনে গেল। রাজিয়া খাতুন গম্ভীরভাবে ড্রয়িং রুমে গিয়ে দাঁড়ালো। রাকিব পাশে গিয়ে বলল, মা, তুমি কিন্তু আমাকে ভুল বুঝছো, আসলে তেমন কোনো বিষয় নেই। সত্যি আমি ওকে বাসায় এনেছি কিছু অফিসের কাজ শেষ করার জন্য, আর তাছাড়া ওর ওয়াশরুমে যাওয়ার দরকার ছিল, তাই আমি ভাবলাম ওখানে বসে একেবারে শেষ করে আমার সাথে কাজটা সেরে নিতে পারবে। রাজিয়া খাতুন ছেলেকে থামিয়ে বললেন, আচ্ছা, তোমার বাবা মারা যাওয়ার পর থেকে তুমি অফিসে জয়েন করেছো আজ এক বছর হলো মাত্র। আমি ম্যানেজার মমিন সাহেবের সাথে কথা বলেছি, উনি বললেন তোমার ব্যবস্থাপনা খুবই বাজে। রাকিব কথাটা শুনে অবাক হয়ে গেল। তিনি আবার বললেন, তোমার কথা প্রথমে আমাকে বলতে চাননি, পরে আমি বারবার জোর করাতে আমাকে বললেন তুমি নাকি অফিসে বসেই সন্ধ্যার পরে খাও, আর তোমার হাতে কোম্পানির দায়িত্ব পড়ার পর থেকে আমাদের রেভিনিউ অনেক কমে গেছে। রাকিব কিছু বলতে যাবে তার আগেই ইভা রেশমিকে নিয়ে আসলো। রাজিয়া খাতুন বলল, মা, তোমার সাথে কাল অফিসে আমি দেখা করব, শুনেছি তুমি খুব ভালো কাজ করো, দেখি তোমার জন্য কি করতে পারি। রেশমি মাথা নেড়ে সালাম দিয়ে চলে গেল। বৌমা, তুমি আমার সাথে এসো, রাতের খাবারের জন্য কিছু হেল্প করে দেই তোমাকে। সবাই চলে যাবার পর রাকিব খুব টেনশন করতে লাগলো। পরদিন অফিসে ম্যানেজার মোমিন সাহেব অপেক্ষা করছেন। এমন সময় সেখানে রাজিয়া খাতুন তার ছেলেকে নিয়ে উপস্থিত হলেন। ম্যাডাম, আসসালামু আলাইকুম, আপনার জন্য অপেক্ষা করছি, আর আপনি যা বলেছেন সব আমি রেডি করে ফেলেছি। কথাটি বলে তিনি ম্যাডামের হাতে একটা কাগজ তুলে দিলেন। কাগজটা হাতে নিয়ে একবার চোখ বুলিয়ে ছেলের হাতে দিয়ে বললেন, এই নাও, তোমাকে আমি আজকেই চাকরি থেকে বরখাস্ত করলাম। রাকিব অবাক হয়ে বলল, মা, তুমি আমাকে এটা কি শাস্তি দিচ্ছ? আমি মানছি আমি ভুল করেছি, তুমি আমাকে মারো, কিন্তু তুমি আমাকে এত বড় শাস্তি দিও না। কাল বলেছিলাম বাবা, তোমার বাবার সারা জীবনের অর্জিত সম্মান আমি তোমাকে নষ্ট করতে দিতে পারি না। আমি এতদিন তোমাকে অন্ধবিশ্বাস করে তোমার উপর সব দায়িত্ব ছেড়ে দিয়েছিলাম। গত কয়েকদিন বৌমাকে মন খারাপ করতে দেখে আমি তাকে বারবার প্রশ্ন করলাম কি হয়েছে, কিন্তু বৌমা আমার কাছে লুকোতে চাইলো। তারপর যখন একদিন দেখলাম রান্নাঘরে লুকিয়ে লুকিয়ে কাঁদছে, তারপর রাজিয়া খাতুন রান্নাঘরে গিয়ে বললেন, বৌমা, তুমি এভাবে মন খারাপ করে কান্না করো, আমি প্রায় সময় খেয়াল করেছি। আজ তোমাকে বলতেই হবে কি হয়েছে, কি সমস্যা তোমার বলো আমাকে। মা, তেমন কিছু না, হয়তো আমার চোখে কিছু পড়েছে। রাজিয়া খাতুন বৌমার মাথায় হাত বুলিয়ে বললেন, মা, আমার সংসার জীবনে ত্রিশ বছর পার হয়ে গেছে, আমাকে অত সহজে তুমি ধোকা দিতে পারবে না। আমি স্পষ্ট বুঝতে পারছি তুমি নিশ্চয়ই রাকিবের সাথে সুখে নেই। ব্যাপারটা একান্তই তোমাদের পার্সোনাল বিষয়, আর স্বামী স্ত্রীর মধ্যে প্রায় সময় ঝগড়াঝাটি হতেই পারে, তবে আবার তার মুহূর্তে ঠিক হয়ে যায়, এটাই স্বাভাবিক। তবে আমি বেশ কিছুদিন ধরে তোমাকে এভাবে দেখছি, তাই আজ তোমাকে জোর করছি, আর আমাকে মা হিসাবে তুমি আজ সব কথা বলবে। ইভা চোখের জল ফেলে শাশুড়িকে বলল, মা, আপনার ছেলে ইদানিং দেখছি বেশি রাত পর্যন্ত জেগে প্রতিদিন নতুন নতুন মেয়েদের সাথে ভিডিও কলে কথা বলে। আমার এক বান্ধবী বলেছে ও নাকি ওর কোন অ্যাসিস্ট্যান্টের সাথে আজকাল ঘোরাফেরা করে, রেস্টুরেন্টে খেতে যায়, আর আমি কিছু বললেই ধমক দেয়। প্রায় প্রতিদিনই মদ খেয়ে বাড়ি আসে রাতে। তখনই সিদ্ধান্ত নিলাম তোমার সম্পর্কে আমার আরো শক্ত হওয়া জরুরি। তাই ম্যানেজার সাহেবকে ফোন দিয়ে তোমার সম্পর্কে জিজ্ঞাসা করলাম। আপাতত তোমাকে আমি ম্যানেজিং ডিরেক্টরের চাকরি থেকে বরখাস্ত করলাম, এখনই অফিস থেকে চলে যাও, বাকি দায়িত্ব সব আমি পালন করব। কি বলছো মা, তুমি কিভাবে পালন করবে এত সব? কেন, তোমার মা কি অশিক্ষিত নাকি? তাছাড়া মমিন সাহেব আছেন, উনি আমাকে সবকিছু বুঝিয়ে দেবেন আশা করি। জি ম্যাডাম, অবশ্যই আমি আপনাকে সবকিছু বুঝিয়ে দিব। রাজিয়া খাতুন বললেন, তুমি তাহলে বাসায় চলে যাও, আর হ্যাঁ, অফিসের গাড়িটা নিয়ে যাওয়ার দরকার নেই, তুমি এখন এই অফিসের কেউ নও। রাকিব কথাটাতে বেশ মর্মাহত হলো। মা, আমি ওই কোম্পানির এমডি ছিলাম, তুমি আমাকে ওনার সামনে এভাবে অপমান করতে পারো না। বেশি কথা বললে কিন্তু যে কোম্পানির এমডি ছিলে সেই কোম্পানিতে দারোয়ানের চাকরি দিয়ে বসিয়ে দেব। রাকিব চলে গেল। মমিন সাহেব, আমাকে কেবিনটা দেখিয়ে দিন, আমি ওদিকে যাচ্ছি। আর কিছুক্ষণ পর আমার ছেলের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আসলে মেয়েটাকে আমার কাছে পাঠিয়ে দিবেন। ওই যে ওইদিকে ম্যাডাম, আপনি যান, আমি পাঠাচ্ছি। রাজিয়া খাতুনের কেবিনের সামনে এসে রেশমি বলল, আসতে পারি ম্যাডাম? হ্যাঁ, তোমার জন্য অপেক্ষা করছি। এই নাও, এটা হাতে নাও, আর অ্যাকাউন্টসে যোগাযোগ করে তোমার যা পাওনা আছে সবকিছু বুঝে নিও। রেশমি দেখলো তার চাকরি আর নেই। রাজিয়া খাতুনের হাত ধরে বলল, ম্যাডাম প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমি ভুল করে ফেলেছি। রাজিয়া খাতুন হাত ছাড়িয়ে নিয়ে বলল, আহা তুমি এমন করছো কেন? আমি তোমাকে কোনো শাস্তি দিচ্ছি না। আসলে আমার ছেলে মানে তোমার বস তার নিজেরই এখন চাকরি নেই, তাই তোমার চাকরি থাকার তো প্রশ্নই আসে না। কেন ম্যাডাম, আপনি বললে তো আমি তোমাকে অ্যাসিস্ট করতে পারি। রাজিয়া খাতুন হেসে বললেন, আসলে আমার তোমার মতো এত নতুন অনভিজ্ঞ অ্যাসিস্ট্যান্টের প্রয়োজন হবে বলে মনে হয় না। আমার ছেলের বয়স কম, তাই হয়তো তোমাকে পছন্দ করেছে। তোমাকে আমাদের দীর্ঘদিনের ম্যানেজার মোমিন সাহেব সবকিছু বুঝিয়ে দিবেন। আর হ্যাঁ, তুমি চিন্তা করো না, আমি এখন অ্যাকাউন্টসে বলে দিচ্ছি, তুমি এ মাসের স্যালারি সহ আগামী দু মাসের স্যালারি নিয়ে যাবে। হুট করে চাকরি চলে গেলে তোমার সংসারের অনেক ক্ষতি হয়ে যাবে, সেটা আমি জানি। এখন আসতে পারো বলে তিনি কাজে মন দিলেন। রেশমি সেখানে আর কিছু বলতে পারল না। সে বুঝতে পারল সে আসলে পাপ করেছে, তাই তার এই শাস্তি। তাই সেখান থেকে চলে গেল। ওদিকে বাসায় ঢুকে স্ত্রীর পা ধরে ক্ষমা চাইতে লাগলো বারবার রাকিব। লিজা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারছি আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। তোমার সামনে আমি অনেক মেয়েদের সাথে ভিডিও কলে কথা বলেছি, এমনকি মাতাল হয়ে তোমাকে মারধর করেছি। আমি তোমাকে অবশ্যই মাফ করে দিতাম, কিন্তু আমি তোমাকে সত্যি খুব ভালোবাসি। কিন্তু আমি চাইলেও তোমাকে মাফ করতে পারছি না মন থেকে, কারণ আমি জানি তুমি অনুতপ্ত নও। আসলে তুমি নিজের চাকরি হারিয়ে নিজের আসন্ন অর্থনৈতিক এবং সামাজিক অবনতির কথা চিন্তা করে মান সম্মানের ভয়ে আমার কাছে মাপ চেয়ে আমাকে হাত করে সবকিছু ফিরে পেতে চাচ্ছ। রাকিব স্ত্রীর কথায় লজ্জায় কেঁদে ফেলল। ইভাও নিজের চোখের জল আটকাতে পারল না। সম্মানিত ভিউয়ার্স, আপনারাই বলুন রাকিবকে কি ক্ষমা করা উচিত? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। গল্পটির রচনায় অভিক, চিত্রগ্রহণ ইফতি হুসাইন এবং সম্পাদনায় আলমগীর। ধন্যবাদ।